গল্পকথন by Kallol chapter two. আমাদের আজকের নিবেদন সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের নরক এক্সপ্রেস। জলটা চেপে এলো। ঝড়ের ধাক্কায় দোর জানলা কেঁপে কেঁপে উঠছে। রাত দশটা বেজে গেছে। তখন আমরা বসবার ঘরে আড্ডা দিচ্ছি, জয়ন্ত, আমি আর সুরমা। আজ আর তোমার যাওয়া হয় না ভাই জয়ন্ত। এ নিয়ে বার সাতেক অনুনয় করা হলো জয়ন্তকে। সুরমা কথায় ঝাঁঝ মিশিয়ে কৈফিয়ত চাইল, আজ এই রাক্ষসের রাতে রওনা না হলে কি আপনার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলুন তো জয়ন্তবাবু? দুই দিনের কড়ার এসে আটকে রয়েছি বৌদি, এরপরে শেষকালে প্রহারেন ধনঞ্জয় করবেন না, সেটা না আপনাদের দিক থেকে শোভন, না আমার দিক থেকে বাঞ্ছনীয় হবে। গম্ভীরভাবে এই কথা বলে একটা পান মুখে পুড়ল জয়ন্ত। তার কথা বলার ধরন দেখে আমি হো হো করে হেসে উঠলাম। সুরমারও ঠোঁটের কোণে দেখা গেল হাসির ঝিলি। কড় কড় করে বাজ পড়ল নিকটেই কোথাও। কিন্তু সত্যি বলতো, এই দুর্যোগে দেরাদুন এক্সপ্রেসে চাপতে তোমার ভয় হবে না? ঈশ্বর না করুন, অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে। আমার তুনের শেষ বান এইটি। ট্রেন দুর্ঘটনার ভয়ে ও যদি নিরস্ত না হয় তবে আর উপায় কি? বন্ধু বই আর কিছু নয় যে জোর করে বলবো হবে না যাওয়া। বন্ধু মাত্র, তাও মাঝে কয়েক বছর কোনো খোঁজই রাখিনি ওর। হঠাৎ সেদিন একটা চিঠি এসে হাজির। কে জানে কোথা থেকে আমার ঠিকানা জোগাড় করে নিয়ে জানিয়েছে, তোমার জঙ্গলে দুটো দিন কাটিয়ে আসতে চাই, পরশু রওনা হব। আমার এটা জঙ্গলই বটে, ফরেস্ট অফিসার আমি। যে বাংলোতে থাকি তা থেকে স্টেশন অন্তত আধ মাইল। রাস্তা পাকা বটে, কিন্তু নিরাপদ নয়। রাতে বুনো হাতি চলাচল করে, আর সাপ অগুনতি। জয়ন্ত এসে উৎফুল্ল হয়ে উঠল। বাস করতে হয়তো এইরকম জায়গাতেই, একেবারে আইডিয়াল নিভৃত নিবাস। বেশ আছো তোমরা, কপত কপতি যথা বাঁধিনীর সুখে। থাকো না দিন কত, তুমিও বেশ থাকবে। এই বলে সুরমাকে ফিরিস্তি দিতে বসে গেলাম। ছাত্র জীবনেও চায়ে কয় চামচ চিনি খেত, ডিমের পোচ পছন্দ করত না মামলেট, আর ফুলের ভেতর বেল ফুলের বেশি পক্ষপাতিত্ব ছিল নাকি রজনীগন্ধার। দেরাদুন এক্সপ্রেসে ভয়? আমার কথা শুনে ঠোঁট বেঁকিয়ে উত্তর দিল জয়ন্ত, নরক এক্সপ্রেসে চড়েও যখন বেঁচে ফিরে এসেছি, পৃথিবীর কোনো ট্রেনের কোনো অ্যাক্সিডেন্টই আমার কিছু করতে পারবে না ভাই। নরক এক্সপ্রেস সে আবার কি? দুজনে একসঙ্গে প্রশ্ন করলাম, সুরমা আর আমি। হাই তুলে দুহাতে একসঙ্গে তুড়ি দিল জয়ন্ত। কথাটা বলে ফেলেছি তাহলে। এটা আমার একটা ব্যারামে দাঁড়ালো দেখছি। যেখানেই যাই ওই ছাই নরক এক্সপ্রেসের কথা না বলে পারিনি। এটা অবচেতন অহমিকা, একে দমন করতে হবে।
তা দমন করতে হয় করে এরপর। আমি পেয়ে বসলাম। এখন তো গল্পটা আমাদের বলো। আশা হলো এই গল্পের নেশায় মেতে উঠলে ট্রেন ধরার নেশা ছুটে যাবে হয়তো। হাত ঘড়িতে সময় দেখল জয়ন্ত, দশটা বাইশ। দেরাদুন এক্সপ্রেস এগারোটা পঞ্চাশে, দেড় ঘন্টা। আধ মাইল যেতে এই ঝড় বৃষ্টির দরুন সময় বেশি লাগবে, তবু আধ ঘন্টার বেশি কিছুতেই লাগবে না। এক ঘন্টা হাতে আছে যখন নরক এক্সপ্রেসের গল্পটা শুনিয়েই যাই তোমাকে। বছর তিনেক হলো লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম, যেমন চিরদিন বেড়াই মধ্য ভারতের ওই দিকটায়। হঠাৎ একদিন বিকেলবেলা একটা ছোট্ট স্টেশন, প্রথম নজরেই বড় ভালো লেগে গেল। দূরে দূরে নীল পাহাড়, স্টেশনের লাল ঘরগুলি অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল তাদের ছায়ায়। আম গাছে কোকিল ডাকছে, হরিণ ছুটছে মাঠের ভেতর। ভালো যখন লাগলো সঙ্গে সঙ্গে নেমে পড়লাম গাড়ি থেকে। স্টেশনের নামটাও তখনও দেখিনি। আমি নামার সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দিল। আমি ধীরে ধীরে এগিয়ে চললাম ওয়েটিং রুমের দিকে। ব্যাগটা বিছানাটা কারো জিম্মা দিয়ে বেড়াতে বেরোবো। স্টেশনের নাম দেখতে পেলাম বুলন্দ শহর। কি যেন মনে পড়ে পড়ে আবার পড়ে না। ওই নামের সঙ্গে জড়ানো কি যেন কবেকার একটা কাহিনী। রবিবাবুর গল্পে এক বুলন্দ শহরের কথা পড়েছি না, যেখানকার নবাবপুত্রী। কিন্তু না, যে গল্পটা আমার মনের আনাচে কানাচে উকি দিচ্ছে অথচ ধরা দিচ্ছে না, সেটা কোনো নবাব পুত্রীর গল্প নয়। তবে কি সেটা? প্ল্যাটফর্ম থেকে নেমে পড়েছি, মাঠ পেরিয়ে ঢুকে পড়েছি বনে। রেললাইন আমার পাশে পাশেই চলেছে। বন তখনও অর্ধেক পেরোতে পারিনি, একটা নদীর ধারে এসে পড়লাম। সরু নদী, কিন্তু গভীর খুব। এখন গরমের দিনে জল বেশি নেই, মাঝে মাঝে চড়াও বেরিয়েছে। কিন্তু বর্ষার দিনে এ নদীতে যে অনেক জল থাকে আর স্রোত প্রবল হয়, তা দেখেই আমি বুঝতে পারলাম। এই নদীর উপর মজবুত কংক্রিটের পুল, তারই উপর দিয়ে চলে গিয়েছে রেল লাইন। কিন্তু বায়ে ওটা কি আরেকটা পুল না? একটা কাঠের পুল, মাঝখানে ভাঙা, অর্থাৎ হাত দশ বারো জায়গায় না আছে কাঠ, না আছে লোহা, না আছে থাম, না আছে লাইন। বেশ বোঝা যায় ওইটি এ নদীর আদি পুল। এককালে ওই পুল দিয়েই রেললাইন নদী পার হতো। যা এতক্ষণ কিছুতে মনে পড়ছিল না, তা চট করে মনে পড়ে গেল এবার। বুলন্দ শহর, এই সেই বুলন্দ শহর। তিন বছর আগে এই স্টেশনে এই নদীর উপরেই একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। এক দুর্যোগের রাতে ওই কাঠের পুলটা ভেঙে গোটা একখানা ট্রেন পড়ে গিয়েছিল নদীর জলে। একটা প্রাণীও বাঁচেনি সে ট্রেনের। বটে, এই সেই বুলন্দ শহর, এই সেই পুল।
একটা গোটা ট্রেনের সমস্ত যাত্রী সম্মুখের ওই জায়গাটাতে জলে ডুবে মরেছিল। জলে ডোবা রেলগাড়ির কামরায় বন্ধ হয়ে বা তার নিচে চাপা পড়ে, ঠিক খাঁচায় বন্ধ ইঁদুর যেভাবে জলে ডুবে মরে সেইভাবে। মনে পড়ে আর কল্পনাতে শিউরে শিউরে উঠি। হঠাৎ খেয়াল হলো সন্ধ্যা হয়ে এসেছে। পূব আকাশে ওই জ্যোৎস্না চিকচিক করছে, মস্ত বড় চাঁদ। দ্বাদশী বা ত্রয়োদশী তিথি হবে। রাতে বেড়ানো অভ্যাস আছে, বাঘ ভাল্লুককে বড় একটা কেয়ার করি না। তবু আজ এই পাহাড়ে নদীর ভাঙা পুলের কাছে ভর সন্ধ্যাবেলা দাঁড়িয়ে থাকতে গিয়ে গা ছমছম করে উঠল। জানা জিনিসের চাইতে অজানার ভয় আমাদের হাড়ে মজ্জায় অনেক বেশি নিবিড় করে মেশানো আছে। আমি তাড়াতাড়ি স্টেশনের দিকে পা চালিয়ে দিলাম। ছোট্ট জায়গা, বাজার দোকান নেই বললেই হয়। একটা ভুজাওয়ালার দোকানে ডাল রুটির ব্যবস্থা করতেই দু ঘন্টা কেটে গেল। তারপর ফিরে এলাম প্ল্যাটফর্মে। স্টেশন মাস্টারকে টিকিটখানা দেখানো দরকার ছিল। মাঝপথে নেমে পড়েছি, এই টিকিটেই বাকি দূরত্বটুকু পাড়ি দেওয়া চলবে তো? চলবে, একগাল হেসে উত্তর দিলেন তিনি। লোকটিকে মিশুক অমায়িক বলেই ধারণা হলো। আমার হাতে কাজ নেই তো বটেই, তারও কিছু আছে বলে মনে হলো না। অনাহুত একটা টুল অধিকার করে গল্প শুরু করা গেল। বেশ জায়গাটি আপনাদের। তা যা বলেছেন, মাস্টারমশাই উত্তর করলেন। জায়গাটি এমনিতে বেশ, তবে বাঘ ভাল্লুক আছে। আর আর বলে থেমে পড়লেন ভদ্রলোক। আর কি? আমি জিজ্ঞেস করলাম। কি যেন বলতে বলতে থেমে গেলেন বোধ হচ্ছে। না, ও কিছু নয়, বছর তিনেক আগে এইখানটাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনে থাকবেন। বেশ বড় রকমের অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগ্রহের সঙ্গে সায় দিলাম। খুব শুনেছি, পুল ভেঙে। লোকের মাথায় পোকা আছে জানেন তো, ভূত থাক না থাক লোকে ভূতের গল্প করতে ভালোবাসে। একটা মালগাড়ি এসে পড়ল। স্টেশন মাস্টার তাড়াতাড়ি বেরিয়ে গেলেন ঘর থেকে। ভূতও আছে তাহলে এই ছোট্ট জায়গাটিতে? থাকবে বই কি, শত শত লোকে পাইকারি হারে একসাথে যেখানে মারা যায়। বেরিয়ে ভুজাওয়ালার দোকানে হাজিরা দিলাম। ডাল রুটি সে পাকিয়ে ফেলেছে। আমিও চোখ কান বুজে খেয়ে ফেললাম। ওয়েটিং রুমে ফিরে এসে একটা বেঞ্চি অধিকার করলাম। শতরঞ্চিটা পেতে কম্বল মাথায় দিয়ে শুয়ে পড়লাম আরাম করেই। রাত একটায় আমার ট্রেন। ঘুম যদি ঠিক সময় ভাঙে ধরব সেটা, যদি না ভাঙে খোঁজ পরোয়া নেই, কাল সকালে যে ট্রেন পাবো সেটাতে উঠে পড়ব। রাত একটার গাড়ি আমায় ধরতেই হবে এমন মাথার দিব্যি কেউ আমায় দেয়নি।
দেহ ক্লান্ত, কিন্তু সহজে ঘুম আসে না। এটা ওটা নানা চিন্তা। কলকাতার মেসে এক বামুন ঠাকুর ছিল, সে অড়হরকার ডাল রাঁধত, চমৎকার। আজকের এই ভুজাওয়ালার ডাল তার কাছে কিছুই না। মেসে সেই বামুন ঠাকুর দাঙ্গার সময় খুন হয়। ভূত হয়ে সে সারা রাত রান্নাঘরে হাঁড়ি কড়া ঘটঘট করত। ট্রেন ভর্তি যে লোকগুলো তিন বছর আগে এখানে নদীর জলে ডুবে মরেছে, তাদের মধ্যে মেসের ঠাকুর কেউ ছিল কিনা কে বলবে। কিন্তু এত লোক ওয়েটিং রুমে ঢুকলো কেন? কখনই বা ঢুকলো? একটু বোধহয় তন্দ্রা এসে গিয়েছিল এর ভেতরে। এরই মধ্যে ঘর যেন গিজগিজ করছে লোকে, চুপি চুপি ঘুরে ফিরে বেড়াচ্ছে, ফিসফাস কথা বলছে পরস্পরে। এরা কোন ট্রেনে যাবে? রাত একটার সেই ট্রেনে? ভীষণ ভিড় হবে দেখছি। চোখ মেলে লোকগুলোর দিকে চেয়ে দেখবার উৎসাহ আর হলো না। চৈতন্য হারিয়ে ফেললাম ঘুমের কোলে। কে জানত এই ঘুম কাল ঘুম। কতক্ষণই কাল ঘুমে অজ্ঞান হয়েছিলাম জানি না। হঠাৎ ঘুম ভাঙল একটা অস্পষ্ট কোলাহলে। ঘর ভরা লোক দুদ্দার ছুটে চলেছে ট্রেনে উঠবার জন্য নাকি। উঠে বসে বাইরের দিকে তাকিয়ে দেখি তাই বটে, গাড়ি এসে গিয়েছে, দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের পাশে। উফ, খুব সময় মতো ঘুমটা ভেঙেছে। তাড়াতাড়ি বিছানাটা গুটিয়ে বগলে তুললাম। ব্যাগটা হাতে নিয়ে সম্মুখেই যে কামরাটা চোখে পড়ল তাতেই উঠে পড়লাম। আলোয় আলো সারা গাড়ি, জানলায় জানলায় অগন্তি মানুষের মাথা, হাত, ডাক। কেউ চাওয়ালাকে ডাকছে, কেউ চাইছে গরম দুধ, কেউ বা দেশলাই বিড়ি। গাড়িতে উঠে বসে পড়লাম একটা খোলা জানলার পাশে। হঠাৎ বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কেন কে জানে, হয়তো হয়তো কেন, নিশ্চয়ই তাই। প্ল্যাটফর্মটা, স্টেশন ঘরটা জনপ্রাণী শূন্য, একটা আলো পর্যন্ত কোথাও নেই। গাড়িতে কামরায় আলো ঝলক দিচ্ছিল, তাই আগে লক্ষ্য করিনি স্টেশনের আলোর অভাব। এ কিরকম দূরপাল্লার একটা এক্সপ্রেস ট্রেন এসে স্টেশনে দাঁড়িয়েছে, স্টেশনে আলো নেই, মানুষ নেই। ট্রেন স্টেশনে এসে ঢুকলো কি করে? সিগন্যাল না পেলে এখন ছাড়বেই বা কি করে? স্টেশন মাস্টারকে তো কোথাও দেখছি না, স্টেশনের ঘরটাই বন্ধ। কিন্তু গাড়ি ছাড়ল ঠিকই। কেউ ঘন্টা বাজালো না, কেউ নিশান দেখালো না, তবু ছাড়ল গাড়ি। ঘটাং ঘট ঘট ঘটাং শব্দে দুলতে দুলতে স্টেশনের এলাকা ছেড়ে বেরিয়ে পড়ল। হাত ঘড়ির দিকে দৈবাতি চোখে পড়েছিল, চমকে উঠলাম। রাত মোটে বারোটা। আমার এক্সপ্রেস গাড়ি তো রাত একটায় আসবার কথা, এ তবে কোন ট্রেন? যা কোথায় গিয়ে পড়বে এবার কে জানে। এমন রাগ হলো স্টেশন মাস্টারটার উপর, লোকটাকে নামে অম্লান বদনে বলল যে রাত একটার আগে কোনো গাড়ি নেই। গাড়ি যদি নেই তবে এটা কি? পাশের এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, ও মশাই, বিদেশি লোক, না জেনে উঠে পড়েছি, গাড়িটা যাবে কোথায়?
লোকটা একবার তাকিয়ে দেখল আমার দিকে, কিন্তু কিছু জবাব দিল না। কানে কালা নাকি? অন্য পাশে ছিল এক পাতলুন পরা পার্সি, তাকেও জিজ্ঞেস করলাম ওই একই প্রশ্ন। না, জবাব এও দিল না। রেগে গেলাম রীতিমতো স্টেশন মাস্টারের উপর, এই সহযাত্রীদের উপর, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর। এরা আমায় উজবুক বানিয়ে ছেড়েছে, গোল্লায় যাক সব। রেগে বাইরের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ খেয়াল হলো রাতটা বড় অন্ধকার ঠেকছে। চাঁদটা গেল কোথায়? সেই সন্ধ্যাবেলায় দেখেছিলাম এত বড় সোনার থালার মতো ত্রয়োদশীর চাঁদ সারা পৃথিবী আলোয় উজ্জ্বল করে তুলেছে। সে চাঁদ আমার গেল কোথায়? রাত মোটে বারোটা, ত্রয়োদশীর চাঁদ তো এক্ষুনি অস্ত যেতে পারে না। তবে মেঘে ঢেকে ফেলেছে। ও তাই বলো, জমাট মেঘ সারা আকাশে, কালো, নিকষ কালো। ওই যা, বিদ্যুৎ চমকালো যে। শুধু বিদ্যুৎ, কড় কড় করে বাজ ডেকে উঠল। আকাশের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গড়িয়ে ডাকতে ডাকতে ছুটল। কোথায় ছিল ঝড় আর কোথায় ছিল বৃষ্টি। দুই মিনিটের ভেতর প্রলয় দুর্যোগ শুরু হয়ে গেল। জানলা বন্ধ করে বসলাম সাবধানে। সহযাত্রীরা যেন ক্ষেপে উঠেছে ততক্ষণে, ডাক ছেড়ে কাঁদছে। এ ওর গলা জড়িয়ে ধরছে, কপাল চাপড়াচ্ছে, যেন ভয় আর নৈরাশ্যে। দু একজনকে জিজ্ঞেস করলাম, ক্যা হুয়া, রোতা কায়, তুফান বারখা কভি দেখা নেই? কে কার কথা শুনে আমার দিকে কানই দিল না কেউ। সমানে কাঁদতে থাকলো বাপদাদার নাম করে। বিরক্ত হয়ে জানলা খুললাম। ঝড় বাদলের ঝাপটা বরং সহ্য হবে, এদের এই পাগলামি অসহ্য। জানলা খুলে ফেললাম। সেই মুহূর্তে এলো একটা বিদ্যুতের চমক। চোখের পলকে যা দেখলাম তাতে বুকের রক্ত হিম হয়ে গেল আমার। নদীর ধারে এসে পড়েছি আমরা, আর ডাইনে ওই কংক্রিটের পুল, বায়ে সেই ভাঙা কাঠের পুল। আমাদের ট্রেন কংক্রিটের পুলের দিকে গেল না, বায়ে মোড় খেয়ে তীর বেগে ছুটল কাঠের পুলের পানে। আমি চেঁচিয়ে উঠলাম। গাড়ি ভর্তি পঞ্চাশটা লোকের ভয়ার্ত রোদনের পরেও আমি শুনতে পেলাম নিজের সেই চিৎকার। আমি দিকবিদিক জ্ঞান হারিয়ে খোলা জানলা দিয়ে লাফ দিলাম। গায়ের সমস্ত শক্তি একত্র করে লাফ দিলাম। কিসের ভেতর লাফ দিচ্ছি না দেখেই দিলাম লাফ। তারপর কি হলো জানি নে। জ্ঞান যখন হলো তখন আমি নবীনগরের হাসপাতালে। আষ্টে পৃষ্ঠে ব্যান্ডেজ বাঁধা। শুনলাম সকালবেলায় কারা নাকি আমাকে নদীর চড়ায় অজ্ঞান আর আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্টেশনে নিয়ে যায়। স্টেশন মাস্টার আমায় পাঠান হাসপাতালে।
লোকটি ভালো। একদিন আমায় দেখতে এলেন হাসপাতালে। কথায় কথায় তার মুখে শুনলাম সব। ওই ট্রেনটা আসলে ট্রেনই নয়, ট্রেনের ভূত। ওখানকার লোকে ওর নাম দিয়েছে নরক এক্সপ্রেস। তিন বছর আগে সেই মারাত্মক দুর্ঘটনায় যে ট্রেনটা নদীতে উল্টে পড়ে গিয়েছিল, সে এখনও রোজ রাতে একবার বুলন্দশহরের পাশ দিয়ে পুলের পানে ছোটে আর রোজ রাতে একবার ঝাঁপ খায় নদীর জলে। আমার বরাত মন্দ যে সেই ট্রেনে উঠে পড়েছিলাম, আবার বরাত ভালো যে নরক এক্সপ্রেসও আমাকে নরকে নিয়ে যেতে পারেনি। গল্প শেষ হলো। সুরমা চুপ, আমিও চুপ। হঠাৎ জয়ন্ত গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। এইবার বেরোতে হয়, নইলে গাড়ি পাবো না। সত্যি এই ঝড় জলে? আর কথা ফুটল না আমার। সে রাত্রের জলঝড় এর চেয়ে বেশি ছিল ভাই। শুধু কি জলঝড়? চারিধারে ছিল নরকের অধিবাসীরা, সামনে ছিল মৃত্যুর হাতছানি। সেখান থেকে যখন ফিরতে পেরেছি তখন কিছু ভয় করো না, আমি ঠিক পৌঁছে যাব। বেরিয়ে পড়ল জয়ন্ত। তার বর্ষাতি মোড়া সুদীর্ঘ দেহটা অচিরেই হারিয়ে গেল বর্ষার ঘন চিকের আড়ালে। গল্পকথন by Kallol, chapter two. আপনারা শুনছিলেন সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের গল্প নরক এক্সপ্রেস। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।